নিরুৎসাহ করাটা উদ্দেশ্য নয়, উৎসাহ দিয়ে তাকে প্রপার গাইডেন্সের মধ্যে দিয়ে যদি আমরা নিয়ে যেতে পারি সেটা হবে সঠিক সাইকোথেরাপি। এক্ষেত্রে ওই হ্যানিম্যান যেরকম বলেছেন, তাছাড়াও যেমন কোনো জায়গায় প্রশংসা, কোনো জায়গায় কোনো অ্যাডভাইস, কোনো জায়গায় এনকারেজমেন্ট, আর
নমস্কার, আপডেটেড হোমিওপ্যাথির পক্ষ থেকে আপনাদের স্বাগত। Enclave of updated homoeopathy, Andul, Howrah এর তত্ত্বাবধানে যে সমস্ত সেমিনারগুলি এ যাবৎকাল হয়ে আসছে সেই সমস্ত সেমিনারের বিশেষ কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং Subscribe করবেন। আর যদি ভালো না লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
খুব উৎসাহ দেওয়া। নিরুৎসাহ সবাই করতে পারে, উৎসাহ দেওয়া, এই উৎসাহ দিতে হবে। নিরুৎসাহ করে বাড়িতে যেটা হয়, যেসব আরা আসে তাদের সব নিরুৎসাহ করা হয়। আমি দু চার কথা বলি বুঝতে পারি, বাবা মার কথার ভঙ্গি, দু চারটে কথা বললে বোঝা যাবে বাবা মা কিন্তু এই অ্যাঙ্গেলে এই ছেলেটাকে নষ্ট করছে। নিরুৎসাহ করাটা উদ্দেশ্য নয়, উৎসাহ দিয়ে তাকে প্রপার গাইডেন্সের মধ্যে দিয়ে যদি আমরা নিয়ে যেতে পারি সেটা হবে সঠিক রাস্তা। আশ্বাস, আমি একটা আশ্বাস দেবো, আশ্বাসটা যেন একটা খেলো না হয়। আমি যে আশ্বাসটা দেবো তার কিন্তু একটা ফার্ম বেস থাকবে। আমি যে উল্টোপাল্টা কথা বলবো না, এমন একটা কথা বলবো রোগী বিশ্বাস করবে, সেই বিশ্বাসের পেছনে কিন্তু যৌক্তিকতা থাকবে, দৃঢ়তা থাকবে। এ না হলে আমরা বলবো না, শুনে যাব, আজকে বলবো না, ভেবে রাখবো, অন্যদিন বলবো। এটা যদি হয় তাহলে কিন্তু এটা কার্যকরী হতে পারে। সাইকোথেরাপিটা বিরাট সাবজেক্ট, আমি মোটামুটি কয়েকটা কথা বললাম, এখানে এটা শেষ হয় না, মেন মেন কথা বললাম। আমি কিন্তু সাইকোথেরাপি করতে আমার বেশ ভালো লাগে, তবে খুব দীর্ঘ মেয়াদি, দীর্ঘ সময় ধরে অনেক সময় করাটা সম্ভব হয় না। আমার মনে হয়েছে যেটা আগেকার দিনের গ্রেট ম্যান যারা তারা করেছেন, যেমন বুদ্ধদেব, যেমন যীশু খ্রিস্ট, তারা একটা ছোট গল্প বলেছেন, গল্প বলে একটা তার মনটাকে পরিবর্তন করে দিয়েছে। এগুলো অনেক সময় কাজে দেয়। আমি অনেক সময় এরকম কাজে একটা ব্যবহার করে দেখেছি। মাস ছয়েক আগে আমার কাছে একটি পেশেন্ট আসে, নামটা তো এক্ষুনি মনে করতে পারছি না, বিকোলাই ইনফেকশন নিয়ে এসেছিল। তার হাজবেন্ড এসে বললো, দু চার কথা বলার পর হাজবেন্ড বললো বড় ঝগড়া করে ইত্যাদি ইত্যাদি বললো। আমার মনে হলো এখান থেকে পুরো কথা পাওয়া যাবে না। আমি হাজবেন্ডকে একটু বাইরে বসতে বললাম। বাইরে বসে তারপরে আমি তার কাছ থেকে কথাগুলো শুনলাম।
প্রথমে খালি শুনলাম, শুনে শুনে তারপরে এটা করি না, কিন্তু এক্ষেত্রে করলাম। আমার মনে হলো এক্ষেত্রে বোধহয় করা যাবে। ডাইরেক্টলি বললাম, আমার মনে হচ্ছে তুমি কিন্তু ঝগড়াটে মেয়ে নও, ঠিক করে বলো তো। বলা মাত্র পেশেন্টটা প্রবল ভাবে কাঁদতে শুরু করলো। ডাক্তারবাবু আমি ঝগড়াটে নই, ডাক্তারবাবু আমি ঝগড়াটে নই। আমি বুঝতে পেরেছি তোমার এই সমস্ত ঘটনা গত দু বছরের মধ্যে হচ্ছে এবং দেখছি তুমি দু বছর আগে তোমার বিয়ে হয়েছে, এই তার মানে বিয়ে বাড়ি শ্বশুর বাড়িতে আসার পর থেকে তোমার ঘটনা এই জায়গাটা দাঁড়িয়েছে। এইবার মেয়েটা বলল, আমরা তিন বোন, আমি বড়। বছর আটেক আগে আমার বাবা ট্রেন অ্যাক্সিডেন্টে কাটা পড়ে মারা যান। আমরা বড় দুস্থ অবস্থায় ছিলাম। মামা যাই হোক এই বিয়ের ব্যবস্থা করেছেন। এখানে বিয়ের পর থেকেই আমার সঙ্গে সংঘাত বাঁধে। আমি চাই না, কিন্তু ইদানিং আমি বলে ফেলছি আর না বললে পারছি না, আর তারপরেই সংঘাত বেড়ে যাচ্ছে। কথা প্রসঙ্গে জানলাম মেয়েটির শাশুড়ি হচ্ছে ওসিডি, পুরো পূর্ণ পরিপূর্ণ ওসিডিতে ভরপুর, একদম ওয়াশিং ম্যানিয়াটা লেগে আছে, কাঁচা ধোয়া কাঁচা ধোয়া এইসব চলছে। এই স্ট্রেসে পড়ে তারপর থেকে দেখা যাচ্ছে মেয়েটা বারংবার বিকলাই ইনফেকশন হচ্ছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, সারছে, খাচ্ছে, সারছে, এই অবস্থা। এরপর তারা homoeopathy করতে আসে। মেয়েটার সিমটম নিতে গিয়ে আমি দেখলাম মেয়েটার মধ্যে একটা ডিলিউশন আছে, এই হ্যালুসিনেশন আছে। ওকে আমি যদিও কেসটা দেড় বছরের পুরনো বেলেডোনা দিয়েছিলাম, অবিশ্বাস্য ফলও পেয়েছিলাম ওই হ্যালুসিনেশনকে টার্গেট করে বেলেডোনা দেওয়াতে। এইবার আমি তার কাছে জিনিসটা বুঝে নিলাম, বুঝে নিয়ে তাকে একটা সাজেশন দিয়েছিলাম। সাজেশনটা হলো, দেখো আমার তোমার সবারই তিনটে পক্ষ আছে, একটা মিত্র, একটা শত্রু, একটা হচ্ছে উদাসীন। আমার একটা বন্ধু পক্ষ, মিত্র মিত্রপক্ষ থাকবে, আরেকটা থাকবে শত্রুপক্ষ, আরেকটা থাকবে উদাসীন। আমার ভালো কি মন্দে কারো কিছু যায় আসে না, আর আমার কিছু হলেই হ্যাঁ ঠিক হয়েছে ঠিক হয়েছে যেমন এরকম। আরেকজন আহারে তোর এরকম হলো, তাহলে মিত্র শত্রু আর উদাসীন। আর তোমার বাড়িতে এখন এই তিন পক্ষ। আমি আগে জেনে নিলাম, জেনে গিয়ে বললাম শ্বশুর মশাই কিরকম? বলে শ্বশুর মশাই ঠিক আছেন, কিন্তু শাশুড়ি যখন ওর কানে বলতে থাকে তখন উনিও আমাকে বকেন। সবার আগে জিজ্ঞেস করলাম হাজব্যান্ড কেমন? বললো ও সাধারণত সাথে পাশে থাকে না, কখনো হয়তো বকাঝকা করে। আমি তাহলে এখানে এইটা কাজে লাগবে।
আমি বললাম, দেখো তুমি তোমার শ্বশুরমশাইকে একটু সেবা যত্ন করো, তোমার স্বামী কিন্তু তোমার পথেই আছে। শ্বশুরমশাই যদি তোমার পথে এসে যান, শাশুড়ি কিন্তু একা হয়ে যাবে, ওকে কিন্তু একা করতে হবে। অর্থাৎ ওকে কিন্তু এখানে কি করতে হবে, তাহলে উদাসীনকে মিত্র করতে হবে। তার মানে শ্বশুর মশাইকে তোমার পক্ষে আনতে হবে, স্বামী তোমার পক্ষেই আছে, আর শত্রুকে উদাসীন করো, অর্থাৎ শাশুড়িকে উদাসীন করো। মানে শাশুড়ি যখন বল বলবে যে হয়রান দূর, তো আজকে তো তোমরা তো সবাই বউয়ের গুণগান গাইছো, শ্বশুরকে বলবে, শ্বশুর বলবে যে বউ তো আমার কাজ করেই দিচ্ছে, কেন বলবো না। মেয়েটা দেখলাম খুব খুশি মনে বেরিয়ে গেল। পরে জিজ্ঞেস করেছিলাম, বলছে ওনাকে চেঞ্জ করতে পারছি না। ওনার ঠিক আছে, বাকিটা তুমি চেঞ্জ করো তাহলেই হয়ে যাবে, শ্বশুর মশাইকে কিন্তু তোমার কবজা রাখতে হবে। আমার মনে হয়েছিল এই সূত্রটা কিন্তু আমাদের প্রাচীন চিকিৎসা শাস্ত্রের থেকে আমি পেয়েছি। আমাদের দেশের প্রাচীন চিকিৎসা শাস্ত্রে এই কথাটা বলা আছে, শত্রু মিত্র উদাসীন। এবার বুদ্ধি করে সেটা বলতে হয়। গত শনিবারের কথা, এই মেয়েটির কথা আমি বইয়ে বলেছি, দেখবেন একটা জায়গায় লেখা আছে মেয়েটার বারবার টনসিলাইটিস হতো, মেয়েটা প্রচন্ড অবসেসিভ কম্পালসিভের সিমটম আছে। তা এই মেয়েটির কথা বইয়ে বলা আছে। এইবার এই মেয়েটি আমার কাছে গত সপ্তাহে আসে, তার আগে একদিন ওর বাবা মা এসছে। আমি বললাম ওকে একদিন আমার কাছে একা পাঠাবেন, আমি ওর সঙ্গে একা কথা বলবো। মেয়েটা এসেই বললো কি, জানেন তো মা না আজকে আসতে চাইছিল। আমি বললাম ডাক্তারবাবু বলেছে না একা যেতে, তো তাহলে তুই যা একা। আচ্ছা, এইবার মেয়েটার কাছ থেকে আমি ডিটেল শুনলাম। এর আগেও মেয়েটার সঙ্গে আমার অনেক কথা হয়েছে। মেয়েটি ইঞ্জিনিয়ারিং পড়ছে, এটা ফাইনাল ইয়ার। এবারে এর থাইল্যান্ড যাওয়ার কথা ছিল। কোন একটা কলেজ আছে যারা প্রত্যেক বছর ফাইনাল ইয়ারে যারা ভালো রেজাল্ট করে তাদের থাইল্যান্ডে তিন সপ্তাহের জন্য একটা ট্রেনিং কোর্সের জন্য নিয়ে যায়। এইটাকে কেন্দ্র করে বাড়িতে ধুন্ধুমার কাণ্ড হয়ে যাচ্ছে। ওর বাবা বলছে যাবে, মা বলছে কিছুতেই যাবে না। এবং ওর মায়ের চেহারা দেখে আমার তো মনে হলো এ তো সাইকোটিক ডাইমেনশনে আছে, এ তো ইমিডিয়েট চিকিৎসা দরকার। যাই হোক, চিকিৎসা টিকিৎসা হচ্ছিল, কিন্তু একদিন এই ভদ্রলোক আমাকে ফোন করলেন। আমি যখন ফোন করেই কথা বলছেন না, আমি শুনলাম বাড়িটা একটা তুমুল চিৎকার হচ্ছে। আমি বুঝলাম আহ এই নিয়েই হয়তো আলোচনা হচ্ছে। ভদ্রলোক যখন আমাকে ফোন করলেন এরপরে হ্যালো বলে, আমি বললাম কিছু শুনলাম, তারপরে বললাম শুনুন আপনাকে একটা কথা বলার আছে, আপনি কিন্তু মেয়ের বিদেশে যাওয়ার ব্যাপারে ওর মাকে বেশি চাপাচাপি করবেন না, তাহলে কিন্তু সে সুইসাইড করতে পারে। ডাক্তারবাবু এই কথাই তো বলছে আমি সুইসাইড করব। আমি চমকে গেছিলাম, আমার মনে হলো আমার psychiatry পড়া সার্থক হয়ে গেছে। এই কথাই আজ কদিন ধরে বলছে আমি সুইসাইড করবো, মেয়ে যদি বিদেশে তুমি পাঠাও আমি সুইসাইড করব।
সেদিন কিন্তু আমার খুব আনন্দ হয়েছিল। যাই হোক, এরপরে এই পেশেন্টের মানে এই মায়ের চিকিৎসা হতে শুরু করে। আলটিমেটলি মেয়েটার বিদেশে যাওয়া হয়নি। ডিলিউশন, এই মেয়ে মায়ের ডিলিউশন আছে, ডিলিউশন অফ রেফারেন্স ইত্যাদি আছে। মেয়ের চিন্তায় কম করে প্রায় তার সাত কেজি ওজন কমে গেছিল। আমি একমাত্র ক্যালকেরিয়া কার্ভেই রেখেছিলাম। ক্যালকেরিয়া কার্ভে ক্রমশ কমতে উঠতে উঠতে এই গত সপ্তাহে দেখলাম তার তেষট্টিতে ছিল, তেষট্টিতে পৌঁছে গেছে ওজন, যেটুকু কমে গিয়েছিল, এবং মুখের মধ্যে সেই ঝলমলে ভাবটাও এসে গেছে। সেদিন আমি বললাম এটাকে এবার পাঠাবেন। এইবার মেয়েটি এসে বলল, কারণ এই মেয়েটিও আমার চিকিৎসা আছে। আমি বললাম যে তাহলে কি ঠিক করলি তুই? মানে দেখুন, আগের বার যে যাওয়া হয়নি না, এটাতে কিন্তু আমার কেরিয়ারে একটা বিরাট ক্ষতি হয়ে গেছে। আমাদের কলেজের প্রফেসরের সঙ্গে, তারপরে বন্ধুদের সঙ্গে, মানে একটা ভীষণ একটা বাজে ব্যাপার হয়ে গেছে। এ আমি কিছুতেই মেনে নিতে পারছি না, আমি যে কি করবো বুঝতে পারছি না। ইদানিং বাবাও দেখছি উল্টো সুর গাইছে। আচ্ছা, তো আমি তখন ওকে জিজ্ঞেস করলাম যে কেন বাবা কিরকম এরকম বলছে, বুঝতে পারছি না। আগে বাবা বলতো যে ঠিক আছে তুই যা, ইদানিং বাবা বলছে আমি যাই না, তো আর যাওয়ার দরকার নেই। আমি বুঝলাম এটা আমার কথারই এফেক্ট। অর্থাৎ আমি যে বলেছিলাম যে আপনি জোরাজুরি করলে আপনার স্ত্রী কিন্তু সুইসাইড করবে, ভদ্রলোক কিন্তু এখন সেই চিন্তাতে আছেন। আমি বলেছিলাম মেয়ে হয়তো বিদেশে যাবে, কিন্তু এর জন্য প্রচন্ড মূল্য দিতে হবে। এই মূল্য চুকিয়ে বিদেশ যাওয়া কি খুব সুবিধাজনক হবে? আপনি ভেবে দেখবেন, এই কথা বলেছিলাম। এবার মেয়েটির মা তো রাজি হচ্ছেই না, বাবাও রাজি হচ্ছে না, বলছে তুই যা খুশি কর, আমি জানি না কি করবি ইত্যাদি। তা আমি বললাম যে তাহলে তুই কি ঠিক করলি? বলছে দেখুন আহ এই তো উম কদিন পরে আমাদের এই মোটামুটি কাজটা শুরু হয়ে যাবে পরীক্ষার পরে। আমি ভেবেছি ও যা যা বলুক আমি কিন্তু ব্যাঙ্গালোর চলে যাব। শুনে নিলাম। তারপরে আমি কিন্তু জানি এই মেয়েটা যাই বলুক না, আপাতত বলছে, কিন্তু ও সেই মনের জোর নেই, কারণ আমি গত দেড় দু বছর চিকিৎসা করেছি তো। ও বলছে বটে যাবে আবার ফিরে আসবে, তো তাতে কি লাভ হবে? তারপরে এটা ওটা সেটা কথা বলছি, ভাবছি একে কি বলা যায় ভাবতে ভাবতে তারপরে ওকে একটা বললাম, আচ্ছা আহ তুই বনফুলের নাম শুনেছিস? বলে হ্যাঁ, বনফুল তো বলাই চান না। হ্যাঁ জানিস উনি ডাক্তার ছিলেন? হ্যাঁ ছিলেন তো।
জানিস উনি কি করে কি করলেন? না না জানি না। আমি তখন সংক্ষেপে বললাম, শোন, উনি ডাক্তার ছিলেন, বাবাও ডাক্তার ছিলেন, ওনার ইচ্ছা ছিল উনি আহ সাহিত্য জগতে কিছু করবেন। এবার ডাক্তারি করা, সাহিত্য জগতে কাজ করা দুটো একসঙ্গে খুব মুশকিল হয়ে যাবে, কি করা যাবে? এইবার তিনি তখন ঠিক করলেন যে তাহলে দুটোকে বজায় রাখতে গেলে একটা ব্যবস্থা করতে হবে। কি, উনি আহ কলকাতা থেকেই পাশ করেছিলেন, উনি উম ভাগলপুর চলে গেলেন এবং সেখানে একটা ল্যাবরেটরি শুরু করলেন, ল্যাবরেটরি কাজ শুরু করলেন। অর্থাৎ ব্লাড, স্টুল, ইউরিন যা যা কাজ হবে সকালের মধ্যে কাজ হয়ে যাবে, বিকলে খালি রিপোর্টটা দেওয়া, তারপরে ওনাকে ওনার লেখালেখির মধ্যে আর কেউ কোনো ডিস্টার্ব করবে না। তাহলে উনি একটা অখণ্ড সময় পেয়ে যাচ্ছেন। তা নয়তো হচ্ছে কি, উনি রাত্রেবেলায় লিখতে বসছেন, কেউ এসে বললো ডাক্তারবাবু আপনাকে এক্ষুনি কলে যেতে হবে। এবার এক রাতে যদি দুটো তিনটে কলে যেতে হয় তাহলে তো ওনার লেখার খেইটা হারিয়ে যাবে। হ্যাঁ তা তো ঠিক। এই জন্য উনি এই বুদ্ধিটা করেছিলেন এবং এই বুদ্ধি করেই কিন্তু উনি চরম সফল হয়েছিলেন। বলে হ্যাঁ এটা তো ঠিক, কিন্তু উনি তো এটা চেয়েছিলেন যে উনি সাহিত্য করবেন, কিন্তু আমি তো মনে প্রাণে চাইছি যে আমি আমার এই যেটা শিখেছি এটাকে কাজে লাগাবো। হ্যাঁ তা তো ঠিক। আমি বললাম যে আমি বললাম যে দেখ, আমি বললাম তোকে একটা বিকল্প ভাবতে, যে ভাবলে একটা তো রাস্তা বেরোবে। আচ্ছা তারপরে বললাম যে আচ্ছা তুই এই ছোট ছোট গল্প, আচ্ছা তুই পেঙ্গুইন বুকসের নাম শুনেছিস? হ্যাঁ পেঙ্গুইন বুকসের নাম শুনেছি। আর জানিস পেঙ্গুইন বুকস কি করে শুরু হয়েছিল? না জানি না। হ্যাঁ শোন, এটি ছেলে জর্জ বার্নার্ড শয়ের কাছে গিয়েছিল, স্যার একটা অটোগ্রাফ দিন না। তো বার্নার্ড শ পিঠ চাপড়ে বললেন, দূর ছেলে, তুই আমার অটোগ্রাফ কি নিবি, এমন কাজ কর লোকে তোর অটোগ্রাফ নিতে আসে। সেটা কিন্তু চিন্তা করলো, তাই তো এরকম কথা কেউ বলেনি। দীর্ঘদিন চিন্তা ভাবনা করলো, সেটা একটা ক্লার্কে কাজ করতো। এই বলে সে একটা বুদ্ধি বার করলো যে যেসব বই চাহিদা আছে অথচ লেখককে কোনো পয়সা দিতে হয় না, লোকের পড়বে, ছোটখাটো বই, হ্যান্ডি বই হবে, সাধারণ পাতা হোক, সাধারণ বাঁধাই হোক, কম পয়সার মধ্যে আমি যদি দিতে পারি মন্দ কি? যেমন ধরুন শেক্সপিয়ারের বই বা আরো ভালো ভালো বই যেগুলোতে লেখক অনেকদিন আগে মারা গেছেন, বইয়ের ডিমান্ড আছে, বইটা ছাপার জন্য লেখককে কোনো টাকা দিতে হয় না, তাহলে সস্তা দামের হ্যান্ডি বই যদি করে নেওয়া যায়। এই কিন্তু পেঙ্গুইন বুকসে শুরু হয়েছিল। আজকে পৃথিবীর মধ্যে বেস্ট সেলার বা বেস্ট পাবলিশার বলতে গেলে পেঙ্গুইন, তাই নাকি? হ্যাঁ। এই বলে বললাম আচ্ছা এমনটা করা যায় কি, ধর ধর তুই এক কাজ করলি, উম এখানে তুই মানে তুই এমন কাজ করলি যে তুই বাড়ি থেকে যদি কাজ করিস, কারণ ধর তুই গেলে আমি জানি তোর বাবা মা মা তুই ব্যাঙ্গালোর গেলেও, ও হ্যাঁ এর মধ্যে একটা পয়েন্ট আমি ভুলে গেছি। এর মধ্যে মেয়েটি বললো, জানেন গত সপ্তাহের কথা, আমি উত্তরপাড়া থেকে যাব এক্সাইড, এর মধ্যে নবার ফোন হয়েছে, আমি মাকে নবার ফোন করেছি। এবারে মানে দশম এবং একাদশ ফোনটার সময় আমরা একটা খাবারের অর্ডার দিচ্ছিলাম, আমি সেই সময় ফোনটা মানে মিস করি। বাড়িতে আসার পর তুমুল কাণ্ড হয়ে গেছে, কেন আমি ফোন ধরিনি। আমি তো শুনে থর, তাহলে এই মেয়ে যাবে বিদেশে, যাকে উত্তরপাড়া থেকে এক্সাইড যেটা নটা ফোন সে নিজে করেছে, আরো দুটো ফোন তার মা করেছে এবং মিস করাতে বাড়িতে তুমুল কাণ্ড হচ্ছে। আমি চিন্তা করে দেখলাম এই মেয়েটা ওখানে যেতে পারবে না, কিন্তু ডাইরেক্টলি বলাটা ঠিক না, তুই যাস না, কারণ ওর একান্ত ইচ্ছে ওর ডাক্তারি ওর এই ইঞ্জিনিয়ারিং বিদ্যাটাকে সে কাজে লাগায়। আমি বললাম, তাহলে এমন কিছু করা যায় না, ধর তুই নিজেই করলি কিছু, তোকে দূর দেশে যেতে হলো না, বাবা মাকেও দেখাশোনা করলি। সঙ্গে সঙ্গে মেয়েটা বলছে অনলাইনের কথা বলছেন? আমি কিন্তু অনলাইন সম্বন্ধে সত্যি কিছু জানি না। আমরা হ্যাঁ হ্যাঁ অনলাইনের কথা, হ্যাঁ ঠিক তো। দেখলাম চোখ মুখ যেন বেশ উজ্জ্বল হয়ে উঠেছে। দেখ না, ভেবে দেখ না, অনলাইন করা যায় তো। জানেন অনলাইন করতে গেলে আচ্ছা তোর তো এখনো সময় আছে, আর তুই তো তোর বাবাকে সহকারী রেখে দিবি, ফালতু লোক দিয়ে মাইনে টাইনে দিয়ে রাখবি কেন লোক, বাবাকে রেখে দিবি, মাও কিছু সাহায্য করবে, তুই তো নিজে আছিস। তোরা তো, আমি একটা বারবার বলেছিলাম দেখ একটা ত্রিভুজ আঁক, বাবা মা তুই, এই তিনজন মিলে যে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এই ইউনিটটা যেন না ভাঙে দেখবি। বলে না সেটা তো ঠিক, আমরা যাই হোক এই ইউনিটটাকে বজায় রাখতে হবে। তাহলে এই ইউনিটটাকে বজায় রাখতে গেলে কি করতে হবে? এই যে অনলাইনের কথা হয়ে গেল, ও দেখলো ইউনিট বজায় থাকছে, দূর দেশে যেতে হচ্ছে না, তা প্রথম দিকে হয়তো টাকা পয়সা একটু কম পেলি, বলে হ্যাঁ কিন্তু ওতে তো স্বাধীনতা বেশি। আমি অবশ্যই। তখন আমাকে নিজেই বলছে স্টিভ জবস, আমি হ্যাঁ তাই তো। এরপর তো জানি ওর পরপর মনে পড়ছে, আমি খালি ওকে পয়েন্ট আউট করে দিয়েছি। এটা কিন্তু খুব খুশি মনে বাড়ি গেছে। আমি জানি না ফাইনাল কি হবে, কিন্তু দেখলাম মেয়েটা ওই যে বুঝতে পারলো ওই ইঞ্জিনিয়ারিং শিক্ষাটাকে কাজে লাগাতে পারছে, বিদেশে যাওয়া বা ব্যাঙ্গালোর যাওয়াটাও কঠিন হয়ে যাচ্ছে, ওই জায়গাটার জন্য একটা অ্যাপ্রোপ্রিয়েট একটা কিছু বুদ্ধি বাতলাতে হবে। আমার কিন্তু করে সেদিন খুব ভালো হয়েছে, মেয়েটা কিন্তু খুব হাসি মুখে গেছে। জানি না মেয়েটা কি করবে, কিন্তু আমার মনে হয়েছে আমরা যদি এরকম চেষ্টা করি সেটা বোধহয় হয়।
সাইকোথেরাপি যেমন তেমন করলে হবে না, রোগীকে বুঝে করতে হবে, রোগী যেন উল্টোপাল্টা ভুল না বোঝে। এবং রোগীকে রোগীকে কিন্তু বলাই আছে সাজেশন দেবেন, রোগীকে কিন্তু সাজেশন দেবেন, দরকার মতো অ্যাডভাইসও দিতে পারেন, কিন্তু তার বেশি কিন্তু না করা ভালো। যাই হোক, আমার বক্তব্য এখানেই শেষ করছি, পরে আবার দেখা হবে।
Thank you.